বেপরোয়া গতিতে আসা বাইকের ধাক্কায় এবার প্রাণ হারালেন এক শিক্ষিকা। মৃত শিক্ষিকার নাম আরতি দাস। ঘটনা খোয়াই ধলাবিল এলাকায়। বিদ্যালয়ের জন্য একটি ফ্লেক্স আনতে টমটম দিয়ে ধলাবিল যাবার সময় দ্রুত গতিতে আসা একটি বাইক টমটমটিকে ধাক্কা দিলে তাতে ছিটকে পড়েন এক শিক্ষিকা। পরবর্তী সময়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া।
যান দুর্ঘটনায় এবার প্রাণ হারালেন পঞ্চাশ ঊর্ধ্ব এক শিক্ষিকা। মৃত শিক্ষিকার নাম আরতি দাস, বয়স উনষাট বছর। তার বাড়ি খোয়াই থানার অন্তর্গত মহাদেব টিলা এলাকায়। তিনি খোয়াই সোনাতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে প্রাথমিক বিভাগের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ছিলেন। ঘটনার বিবরণে জানা গেছে, বৃহস্পতিবার বিদ্যালয়ের কাজ সেরে বিদ্যালয়ের ফ্ল্যাক্স আনার জন্য একটি টমটম নিয়ে ধলাবিল যাবার পথে দ্রুত গতিতে বিপরীত দিক থেকে একটি পালসার বাইক এসে টমটমের মধ্যে সজোরে ধাক্কা দিলে সাথে সাথেই আরতি দাস টমটম থেকে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হয়। সংঘর্ষের বিকট আওয়াজে ছুটে আসেন স্থানীয় এলাকাবাসী। সাথে সাথেই টমটম চালকের সহযোগিতায় খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনা পরিবারের কাছে পৌঁছতেই হাসপাতাল চত্বরে কান্নায় ভেঙে পড়েন মৃত আরতি দাসের পরিবারের লোকজন। মর্মান্তিক এই ঘটনায় গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। Bureau report, search India T N N.